মোহনের অরিজিনাল 30 cm পুজো, 30 সেন্টিমিটারের রেড গ্রিন যাই নেবেন মাত্র। তুবড়ি দেখতে পাচ্ছেন, মাটির তুবড়ি, তুবড়ি আছে 150 টাকা কি মিডিয়াম সাইজ।
হুম, এই তুবড়িগুলো কেমন?
দোকানেই প্রথম নিউ তৃষা ট্রেডার্স, যে প্রথম এত বড় চেন তোলার সাহস করেছে। 5000-এর চেন দেখতে পাচ্ছেন, 5000-এর চেন।
5000।
সো গাইস, আমরা এখন চলে এসেছি একটা দোকানে, চাম্পাহাটি বাজি মার্কেটে, ঠিক আছে? তো চলো আজকের এই দাদার দোকানটায় এসেছি, কেমন কি বাজি আছে, কেমন কেমন রেট আছে সেগুলো আমরা দেখে নেবো। তো চলো দেখে নেওয়া যাক। নমস্কার, তোমার দোকানের নামটা একটু বলবে?
নমস্কার, আমার দোকানের নাম নিউ তৃষা ট্রেডার্স।
আচ্ছা, তোমার দোকানে কি কি বাজি আছে আমরা একটু দেখবো, ঠিক আছে? তার রেটগুলো আমরা শুনবো।
আচ্ছা, প্রথমে দেখাচ্ছি ছোট থেকে শুরু করি।
ছোটো থেকে
প্রথমে আমরা দেখতে চাই ফুলঝুরি, রং মশাল, এসবগুলো আমরা প্রথমে দেখবো।
প্রথমে ছোটো মাল।
এগুলো হলো টুম্পা পাতার, টুম্পা প্যাকেট রং মশালি, 3টি কালারের রং মশাল, একটা প্যাকেটের মধ্যে 10 পিস আছে, দাম মাত্র 15 টাকা প্যাকেট, 15 টাকা।
দাম মাত্র 15 টাকা।
হ্যাঁ,
খুব সুন্দর প্রাইস আছে।
এরপর আছে ধূমকেতু, একটা প্যাকেটে 50 পিস আছে,
হ্যাঁ, এটার প্রাইস কত?
প্রাইস এটার দাম পড়বে আপনার 35 টাকা।
35 টাকা।
হ্যাঁ, আমরা একটু আগে যে টুম্পা দেখলাম ওরই সেম জিনিস প্যাকেট, এটা কোম্পানির, এটাও 3 কালার, এর দাম মাত্র 20 টাকা, 10 পিস, 10 পিস।
মাত্র 20 টাকা, 10 পিস আছে, তাই তো?
এখানে রাজকুমারী আছে দেখতে পাচ্ছেন, রাজকুমারী।
হ্যাঁ, রাজকুমারী দেখো, প্রাইস কত রাজকুমারী?
হ্যাঁ, রাজকুমারীর দাম 50 টাকা, 50 টাকা, 10 পিস, 10 টাকা একটা বান্ডিলের দাম।
50 টাকা। ক পিস আছে ওটাতে? 10 পিস।
তারপর আছে এটা আছে মোহনের 10 cm red green, 10 cm 10 centimetre ফুলঝুরি মোহনের, দাম মাত্র 50 টাকা, 50 টাকা।
দাম মাত্র 50 টাকা, তাই তো? এই 5 পিস প্যাকেটে আছে, তাই তো?
হ্যাঁ, 5 পিস করে থাকে।
তো এই দোকানে কিন্তু ফুলঝুরির অনেক অনেক কালেকশন পেয়ে যাবে,
কালেকশন আছে, দেখাই দাদা এই মুহূর্তে আমাদেরকে দেখাচ্ছে ফুলঝুরির কালেকশন।
একের পর এক।
একেবারে ফুল, আমাদের দোকানে ফুলঝুরি আর রং মশলার স্টকটা সবচেয়ে বেশি। এটা হচ্ছে মোহনের অরিজিনাল 30 cm ফুলঝুরি, 30 সেন্টিমিটারের রেড গ্রিন যাই নেবেন মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা।
হ্যাঁ, এবং এবারে মোহনের একটা নতুন ভ্যারাইটি 15 সেন্টিমিটার ফুলঝুরি, হ্যাঁ, গ্রিন কালারের, 90 টাকা জোড়া।
15 সেন্টিমিটার, 90 টাকা।
হ্যাঁ, এছাড়া আছে 4 কালারের রং মশাল আছে, 4 কালারের রং মশাল, 4টে কালার একটি কাঠি থেকে বেরোবে, 1 মিনিটের বেশি সময় ধরে জ্বলবে।
1 মিনিটের বেশি সময় ধরে চলবে।
হ্যাঁ, দাম মাত্র 75 টাকা, 75।
দাম মাত্র 75 টাকা, বুঝতেই পারছো।
হান্ডাও আছে, 4 কালারের হান্ডা, 4 কালারের হান্ডা দেখতে পাচ্ছেন কত বড়, আমার হাতের থেকেও বড় দেখতে পাচ্ছেন, 4টে কালার, দাম মাত্র 80 টাকা।
হ্যাঁ, হাতের থেকে বড়। দাম মাত্র 80 টাকা, বুঝতেই পারছো।
এখানে তুবড়ি দেখতে পাচ্ছেন, মাটির তুবড়ি, তুবড়ি আছে 150 টাকা, মিডিয়াম সাইজ, 23 টাকা দাম।
হুম, এই তুবড়িগুলো কেমন? 23 টাকার। বড় সাইজগুলো
বড় এই হাঁড়িগুলোর দাম পড়বে 60 টাকা।
60 টাকা, তাই তো?
হ্যাঁ, আর একটা জিনিস দেখাই, এবছর নতুন ব্যাটারি ফাউন্টেন বা ব্যাটারি তুবড়ি বলে, চটপটি হবে প্লাস 3 করে কালার হবে, যেরকম আমরা তুবড়ির মতোই সেম, কিন্তু এর ঝাড়টা বেশি হবে।
হাঁড়িগুলো। হুম,
দাম মাত্র 60 টাকা, 60 টাকা দু পিস।
দাম মাত্র 60 টাকা দু পিস, তাই তো?
এবং এরই সেম জিনিস একই, ওটা ক্র্যাকলিং, কিন্তু এটা ক্র্যাকলিং নয়, শুধু দুটো কালার, দাম মাত্র 35 টাকা, 35 টাকা।
দাম মাত্র 35।
হ্যাঁ হ্যাঁ, কালার পপ পপ আছে,
আর ওটা কালারিং, তাই তো? দেখিয়ে দাও।
পপ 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 দেখতে পাচ্ছেন।
বাহ,
আমাদের কাছে সাদা পপ পপ পেয়ে যায়, আমরা ওসব হলুদ মাল রাখি না, আর অন্য দোকানের মতো উল্টো পাল্টা মাল বেচিও না, যা পা দেবো দর্শকদের মন পছন্দ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন, এর প্রাইস পড়বে আপনার 200 টাকা বান্ডিল।
এই প্রাইস কত এটা? 200 টাকা বান্ডিলে, এই পুরো বান্ডিলে 200 টাকা, তাই তো?
হ্যাঁ, পুরো বান্ডিলটা 200 টাকা, 50টা প্যাকেট আছে এর মধ্যে।
ওর মধ্যে 50টা প্যাকেট আছে। বাহ,
এখানে আছে লঙ্কার চেন আছে, 2000-এর চেন আছে,
দেখিয়ে দাও লঙ্কা 2000 হচ্ছে,
2000-এর চেন আছে, 2000 পিস আছে এর মধ্যে।
2000 পিস,
এবং এর মধ্যে 1000 আছে, রেড থান্ডার কোম্পানির মাল হবে।
1000, আর এটা 2000 দেখতে পাচ্ছ।
হ্যাঁ,
এটার প্রাইস কেমন আর এটার প্রাইস কেমন?
1000-এর দাম পড়বে 200 টাকা এবং 2000-এর দাম পড়বে 400 টাকা।
2000-এর দাম পড়বে 400 টাকা, তাই তো?
হ্যাঁ, এখানে আমাদের দোকানেই প্রথম নিউ তৃষা ট্রেডার্স যে প্রথম এত বড় চেন তোলার সাহস করেছে। 5000-এর চেন দেখতে পাচ্ছেন, 5000-এর চেন, প্রায় 18 থেকে 20 ফুট হাই লম্বা হবে।
5000-এর বা 18 থেকে 20 ফুট লম্বা, বা বিশাল ব্যাপার, বুঝতে পারছো?
হ্যাঁ,
5000 এইখানে লেখা আছে আমাদের।
চেন 5000 দেখতে পাচ্ছেন, মাত্র মাত্র 850 টাকা, 800 টাকা, 850 টাকা।
এটার প্রাইস কত বললে দাদা? মাত্র 850 টাকা। বাহ,
এখানে আছে ছোটো চুটপুট, ছোটো চুটপুট
হুম
দেখতে পাচ্ছেন, ছোটো চুটপুট, এবং এটা বিগ বিগ চুটপুট বা বড় চুটপুট।
হুম, হ্যাঁ,
ছোটো চুটপুটের দাম পড়বে 20 টাকা এবং বড় চুটপুটের দাম পড়বে 40 টাকা। মানে ছোটো ছোটো চুটপুটের বান্ডিল আপনার 100 টাকা এবং বড়টার দাম 200 টাকা বান্ডিল।
বাহ। দেখা গেল কেউ ব্যবসা করবে, ঠিক আছে, তারা তোমাদের দোকান থেকে পাইকারি মাল পেয়ে যাবে তো?
হ্যাঁ, পেয়ে যাবে।
যে দাম বলছো আমাদেরকে তার থেকে একটু কম প্রাইসে পেয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, আর এইটা আমাদের এখন বর্তমানে রিটেল শুরু হয়ে গেছে, পাইকারিও যাচ্ছে কিছু, কিন্তু রিটেল অলরেডি শুরু হয়ে গেছে। কিন্তু আমরা যারা রিটেল নেয় তাদের ক্ষেত্রেও পাইকারি দামটা ধরার চেষ্টা করি।
ও
আর সেখানে আছে চুটপুটের একটি নতুন ভ্যারাইটি, 2 কালারের চুটপুট।
হুম,
এর আমরা এতদিন পর্যন্ত দেখেছি নর্মাল চুটপুট বা ছোটো বড় চুটপুট বিভিন্ন দেখেছি, এটা হচ্ছে 2 কালার, দুটি করে কালার হবে, স্পেশাল দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
দাম মাত্র 240 টাকা বান্ডিল, এক বান্ডিল, এই দেখতে পাচ্ছেন।
240 টাকাতে ক বান্ডিল আছে? এক বান্ডিলে ক পিস আছে?
এই এক বান্ডিল 5টায় বান্ডিল আছে, এক বান্ডিল 240 টাকা।
5টা বান্ডিল আছে, 240 টাকা।
হ্যাঁ, 20 টাকা বান্ডিল। এছাড়া নতুন আইটেম আরও হবে, যেমন হচ্ছে বাটারফ্লাই পেয়ে যাবেন আপনারা, বাটারফ্লাই আছে।
নতুন আইটেম। ও বাটারফ্লাই
এদিকে আপনার হেলিকপ্টার হবে,
দোকানে ভরে ভরে কালেকশন আছে, তো তোমাদেরকে একটু দেখাই।
এটা আছে বাটারফ্লাই প্রজাপতি, 10 পিস করে আছে, প্রজাপতি হবে, 10টা করে কালার হবে এটা।
এটা
এবং এটা আছে হেলিকপ্টার, হেলিকপ্টারের মতো উঠবে এবং ঘুরে ঘুরে নামবে।
হেলিকপ্টার, বাহ খুবই সুন্দর।
এটা বাটারফ্লাইয়ের দাম পড়বে আপনার 180 এবং হেলিকপ্টারের দাম পড়বে 150।
হেলিকপ্টারের দাম 150 টাকা।
হ্যাঁ, আমার হাতে দেখতে পাচ্ছেন এখানে সেলেরই একটি ছোটো ভ্যারাইটি, কিন্তু সেলে যেমন ঝাড় হয় এইটা হবে আকাশে ফেটে 3টে করে তারা হয়ে নামবে। 10 পিস আছে, দাম মাত্র 140 টাকা।
10 পিস মাল মাত্র 140 টাকা।
হ্যাঁ, মানে 14 টাকা করে পিস পড়ছে।
বাহ খুবই সুন্দর প্রাইস।
আকাশে ফেটে চরকি হয়ে নামবে,
একটু দেখিয়ে দেবো যে কোথা থেকে যাবে।
দেখাচ্ছি।
প্যাকেট করা আছে তো? এইদিকে এই 4 পিস কত এটা প্রাইস?
4 পিস করে আছে আকাশ চরকি, এর দাম ওই 140 টাকা।
140 টাকা। বাহ, এটা ওর থেকে একটু উঁচুতে উঠবে তাই তো?
হ্যাঁ, তো হ্যাঁ, একটু দাম
এটা তুললে নয় না।
দাও দাও।
আমরা কিন্তু ফুলঝুরি থেকে শুরু করেছিলাম, ফুলঝুরিটা দেখা হয়ে গেছে, এবার দেখবো সেল। ঠিক আছে, তো চলো দেখে নিচ্ছি। দাদা কিন্তু আনছে একের পর এক, আমরা কিন্তু রেট শুনবো।
ছোটো থেকে বলি, দর্শকদের বুঝতে সুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ছোটো থেকে এটা আছে ভিআইপি সেল, ছোটো সেল, এগুলির দাম পড়বে 30 টাকা, 30 টাকা থেকে।
হ্যাঁ, মাত্র 30 টাকা।
হ্যাঁ, সেলের আমাদের এটা আছে 13 ইঞ্চি সেল, এটার প্রাইস পড়বে 60 টাকা।
হ্যাঁ, এটার প্রাইস কেমন? 60 টাকা।
হ্যাঁ, এবং এটা আছে ওর পরেই হচ্ছে 15 ইঞ্চি সেল, এটার দাম পড়বে 70 টাকা।
আর হ্যাঁ 15 ইঞ্চি, ওটা কত? 70 টাকা।
এবং এগুলি তো আপনারা জানেন 17 ইঞ্চি এবং 21 ইঞ্চির চাহিদা সবসময় বরাবর বেশি।
হুম
21 ইঞ্চির দাম, এই 17 ইঞ্চির দাম পড়বে আপনার 120 টাকা এবং 20 ইঞ্চির দাম পড়বে আপনার 130 টাকা।
130 টাকা। বাহ, এদিকে দেখতে পাচ্ছ 130 টাকা 20 ইঞ্চি তাই তো?
হ্যাঁ,
বাহ, আর 17 ইঞ্চি 120 টাকা।
এদিকে দেখতে পাচ্ছেন আপনারা সোনির সেল, সোনি কোম্পানির সেল, সবাই নিশ্চয়ই জানেন।
হ্যাঁ, সোনি কোম্পানির সেল।
হ্যাঁ, সোনি কোম্পানির সেল অরিজিনাল হবে, দাম পড়বে মাত্র 550 টাকা।
হ্যাঁ, দাম মাত্র 550। ওটাতে ক পিস আছে?
550 টাকা দু পিস আছে এবং 4 থেকে 5 রকম ভ্যারাইটি পেয়ে যাবেন, কালারিং কম্বিনেশন,
2 পিস আছে তাই তো? আর কালারিং কি ওটা একটা কালারিং হবে না ডবল কালার তাই তো?
ডবল কালার প্রতিটা। হ্যাঁ, এবং আরও বিভিন্ন ধরনের ডবল শট আছে, ডবল কালারের সেল আছে, সেলিব্রেশনের হবে, আর আর হবে, ত্রিশার হবে, দেখতে পাচ্ছেন।
হুম
দাম মাত্র 700 টাকা থেকে শুরু হচ্ছে।
হুম, প্রচুর সেলের কালেকশন আছে। 700 টাকা থেকে শুরু তাই তো?
হ্যাঁ, দু পিস করে আছে।
2 পিস করে আছে। আর এই বড়টা কি? এটা 240 টাকা
এটা হচ্ছে 240 শট, 240 বার উঠবে এবং 50 থেকে 60 রকম প্রায় ভ্যারাইটি পাবেন, কালারিং হবে এর মধ্যে।
কালারিং হবে তাই তো?
হ্যাঁ, আধ ঘন্টা ধরে ফাটবে।
আধ ঘন্টা ধরে, বিশাল ব্যাপার।
এটা রেট কিরকম?
এটার রেট কেমন?
এটা রেট পড়বে আপনার 4500 টাকা, 500 টাকা।
4500 টাকা। বা এইদিকে দেখতে পাচ্ছ তোমার 200
240 শট।
40 শট।
240 টাকা। আর 50 থেকে 60 রকমের এটা প্রাইস কেমন?
এটা হচ্ছে স্পেশাল ফাউন্টেন, যেটা ওয়ার্ল্ড কাপে দেখতে পাই আমরা, ফাইনাল খেলার আগে ধরিয়ে দেবো, এবং 4টে থেকে 5টা করে কালার হয়, প্লাস চরবর করে ক্র্যাকলিং হয়। এটার দাম পড়বে মাত্র 180 টাকা।
মাত্র 180 টাকা, তাই তো?
হ্যাঁ, অনেক আর একটা জিনিস দেখাই, এই একই ফাউন্টেনই অনেকে আছে দাম বেশি বলে কিনতে পারে না, অনেকে পোড়ানোর শখ আছে, ফাউন্টেনের ইচ্ছা অনেকেরই থাকে, এবং ওইটাই সেমই কিন্তু ক্র্যাকলিং হবে না, প্লাস 3টে করে কালার হবে শুধুমাত্র, দাম মাত্র 100 টাকা।
হ্যাঁ সে তো অবশ্যই। এটার দাম মাত্র 100 টাকা, তাই তো?
100 টাকা, হ্যাঁ।
বাহ।
প্যান্টা স্কাই পেয়ে যাবেন আপনারা, প্যান্টা স্কাই 5 পিসের, সবাই জানে প্যান্টা স্কাই, 100 টাকা মাত্র।
এটা 5 পিস, এটা কত? 100 টাকা মাত্র। বাহ।
প্যান্টা স্কাই 5 পিস, 20 টাকা করে মাত্র পিস।
আর এই গানগুলো কি, এগুলো একটু দেখাতে পারবে?
ওগুলো আছে রকেট, সানশাইন কোম্পানির রকেট আছে।
রকেট একটু দেখিয়ে দাও। এই রকেটগুলোর প্রাইস কেমন?
সানশাইনের রকেট, এগুলির দাম পড়বে আপনার 160 টাকা প্যাকেট।
160 টাকা, তাই প্যাকেট,
হ্যাঁ, 10 পিস, 2 কালারের রকেট, 2 কালার।
2 কালার।
হ্যাঁ,
আর এই নিচে লম্বাগুলো একটু দেখিয়ে দাও।
এগুলি আছে 75 cm, এবং এগুলি আছে 50 সেন্টিমিটারের ফুলঝুরি, ফুলঝুরি মাল্টি কালারের ফুলঝুরি, 50 সেন্টিমিটার এবং 75 সেন্টিমিটার।
বাহ।
50 সেন্টিমিটারের দাম পড়বে আপনার 110 টাকা এবং 75 cm দাম পড়বে আপনার 220 টাকা।
হ্যাঁ 220 টাকা।
সবই মাল্টি কালার।
ক পিস আছে?
এটা 5 পিস, এটাও 5 পিস।
দুটোতেই 5 পিস করে।
হ্যাঁ, পিকক এখানে আছে পিকক দেখতে পাচ্ছেন, সূর্যাকালা কোম্পানির হবে, বড় কোম্পানির পিকক হবে, জাম্বো পিকক।
হ্যাঁ দেখো। এগুলো প্রাইস কেমন?
এগুলির প্রাইস পড়বে আপনার 280 টাকা।
ক পিস আছে ওটাতে?
এক পিসই ঝাড় হবে বড়।
বড় ঝাড় হবে, তাই তো?
হ্যাঁ, 7টা কালারের সমন্বয়ে ঝাড় হবে।
তুমি একটু এদিকে এখানে দাও। বলছি তোমার দোকানের অ্যাড্রেসটা বলে দেবে কীভাবে আসবে শিয়ালদা বা হাওড়া থেকে?
আচ্ছা, আমার দোকানের নাম নিউ তৃষা ট্রেডার্স এবং আমার নাম তমজিৎ অধিকারী।
হ্যাঁ, আর
এবং আমাদের দোকানে আসতে গেলে কেউ যদি কলকাতা বা কলকাতার বাইরে থেকে আসতে চায়, শিয়ালদা স্টেশন থেকে কলকাতায়, কলকাতা শিয়ালদা স্টেশন থেকে ক্যানিং লোকাল ধরে সাউথের চাম্পাহাটি স্টেশনে নামবে। চাম্পাহাটি স্টেশন থেকে অটো বা টোটো করে আমাদের দোকানে বা বাজি মার্কেটে গেলেই আমাদের দোকান নিয়ে সবাই।
এই বাজি মার্কেটটার নাম কি?
হ্যাঁ, বাজি হারাল বাজি মার্কেট।
হারাল বাজি মার্কেট।
হ্যাঁ
আর এটা কি সপ্তাহে 7 দিনই খোলা এখন?
হ্যাঁ, এখন সবসময় খোলা, পুরো কালী পুজোর দিন অবধি খোলা।
আর তোমার নম্বরটা যদি বলে দিতে একটু।
কন্ট্যাক্ট নাম্বার আমার হচ্ছে 7866030177, 7439063405।
ঠিক আছে, বলার জন্য thank you.
Guys, তো আমাদের অনেকগুলো কিন্তু বাজি দেখালো, আর তোমরা দেখলে কিন্তু এখানে অনেকটাই বড় একটা স্টোর, ঠিক আছে, এটা অনেক অনেক বাজি আছে, ঠিক আছে।
একটা হোক দুটো হোক নিয়ে দাও।
তো যাই হোক, তোমরা এখানে আসতে পারবে, দাদা পুরো ঠিকঠাক পুরো ঠিকানা দিয়ে দিয়েছে। অবশ্যই আমরা কিন্তু একটা ব্লগও করেছি, চালিয়ে দেখতে পারবে আমার চ্যানেলে, ঠিক আছে।
আর তোমরা যদি পাইকারি মাল নিতে চাও তাহলে দাদার দোকানে অবশ্যই আসতে পারো।
তো চলো এই অবধি, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই, লাভ you.
দাদার
আর হ্যাঁ, অবশ্যই তোমার কিন্তু এই কালীপুজোতে স্পেশালভাবে কাটাতে হবে পুরো ফাইনালি, ঠিক আছে?
আওয়াজ কই?
তো চলো।